নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, দুপুরের রান্না বান্না নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আর আমি এই যে কলমি শাকটা বেছে নিলাম। কলমি শাকটা কিন্তু বাজার থেকেই নিয়ে এসেছি, একদম টাটকা শাকটা বেছে নিলাম। আজকে কলমি শাক ভাজা আর এই যে মাছ কাটা বাছা তো দেখিয়েছি, বড় একটা মাছ পেয়েছে নিহারের বাবা, তা পুরোটা আনি নাই, তা যতগুলো লাগবে নিয়ে এসেছি। আর দেখুন ইলিশ মাছের মতো কত সুন্দর পেটে ডিম ছিল মাছটায়। এই মাছটা দিয়ে আলু কচু দিয়ে মাছের ঝোল করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন সব কাটাকুটি করে নেব। আর দিদিভাইরা পাশ থেকে কেন চলে গেলেন? কেন আমার ভিডিও কি ভালো লাগছে না আপনাদের? আপনারা আস্তে আস্তে সবাই চলে গেলেন, তাহলে ভিডিওটা করতে কি ভালো লাগে আমার? আপনারা যদি নাই দেখবেন তাহলে খারাপ লাগছে একটু, কেননা একে একে সবাই চলে গেলেন পাশ থেকে। আপনারা পাশে থাকবেন তবে তো ভালো লাগবে, ভিডিওটা বানাতে আনন্দ হবে যে না দিদিভাইরা ভালোবেসে ভিডিওটা দেখছে, আমরাও আনন্দ করে ভিডিওটা বানাবো আপনাদের জন্যে। তা আপনারাই যদি পাশ থেকে সরে যান তাহলে মনটা খারাপ হয়ে যায় না? কি হয়েছে যে না দিদিভাই, আপনারা কমেন্টেও তো জানাতে পারেন যে মাছ ধরা ভিডিওটা ভালো লাগে না কি রান্নার ভিডিওটা ভালো লাগে, সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমরা সেইভাবেই ভিডিও দেব। তা পাশ থেকে চলে গেলে কি সেটা কি ভালো লাগে? আলুটা কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিলাম, আর আলু কচু দিয়ে একটু ভাপিয়ে নেব, তারপরে রান্না করব। আলু কচু কাটা হয়ে গেছে, শাক বাছা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে রান্না চাপিয়ে দেবো। উনুন ধরিয়ে নিলাম, এবার কড়াই বসিয়ে কচু আলু সেদ্ধ করতে বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিলাম, এর মধ্যে আলু কচু দিয়ে দিলাম। এবার নতুন কচু উঠেছে, সেই কচু দিয়েই আজকে রান্না করছি macher jhol, দারুণ লাগে। একটুখানি লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। উনুনে তো সিদ্ধ হচ্ছে আলু কচু, আর আমি শাকটা ধুয়ে নিয়ে এলাম। এবার শাকটা আমি কেটে নেব। আপনাদের মতো ছুরিতে আমরা পারি না ভালো, আমরা বটিতেই কাটি।
আলু কচু সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কচু আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াই ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আমি এখন মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। মাথাটা কত বড় দেখছেন। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা ভেজে নেব। একটা গলদা চিংড়ি পড়েছিল কারেন্ট জালে, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওড়োল মাছে মাছটা বিশাল বড় ছিল, আর মাছটা দেখুন না ডিম হয়েছে আর কত সুন্দর লাগছে, ভেজেছে, পিসগুলো কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চন্দনী আর জিরে। এবার দিয়ে দেবো আলু কচু। সব সিদ্ধ করা ওই জন্য এক সোমবারে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে কষে নেবো একটু, ভালো করে কষে নিচে এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো। তরকারি হয়ে গেছে, ঢেলে নেব। তরকারি হয়ে গেছে, ঢেলে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। আবার এখন শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কলমি শাকটা যে এত ভালো লাগে দিদি ভাই, এমনি রসুন দিয়ে ভাজাটাও ভালো লাগে, আর মাছের মাথা দিয়ে ঘন্টও ভালো লাগে বেশ। এর উপরে দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। দিদি ভাই, আপনারা যদি শর্টে করতে চান তাহলে কিন্তু শাকটা নামানোর দরকার নাই, মাঝখানে তেলটা দিয়ে দেবেন। সাইডে শাকগুলো রেখে তেল দিয়ে দিলাম, এর মাঝখানে আবার দিয়ে দেবো রসুন থেতো করা, দিয়ে ভেজে শাকগুলো ভালো করে ভেজে নিলেই হয়ে গেল। শাকগুলো মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব।
হয়ে গেছে শাক ভাজা, নামিয়ে নেব। তা আজকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তা খাওয়া দাওয়াটা দেখাতে পারবো না আজকে, কেননা এ কদিন দেখাতে পারবো না, নিহারের বাবা তো বাড়িতে নাই। তা নিহারের বাবার জন্য তো আবার ভাত নিয়ে যেতে হয় নদীতে, আপনারা তো জানেন, এর আগের ভিডিওতেও বলেছি। ওই জন্যে আমরা খাওয়াটা সবসময় দেখাতে পারি না। তা আজকে আমি রান্না করেছি কলমী শাক ভাজা আর আলু দিয়ে কচু দিয়ে macherjhol। দুপুরের রান্নাটা কেমন লাগলো আজকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।